গাইস এই যে আমাদের ডিং ডিং বুইয়া পাসটা আসছে, সেটা কিন্তু গাইস আমি নিয়ে নিছি। অ্যান্ড গাইস আমার কিন্তু এখনও বুইয়া পাসের বান্ডিলটা নেওয়া হয় নাই, এটা আমি আসলে নেই নেই, আমার এক ছোটো ভাইকে খেলতে দিছি, সে কিন্তু গাইস বুইয়া পাসটা নিয়ে নিছে। অ্যান্ড বুইয়া পাসটা নেওয়ার পরে কিন্তু ব্যাচেস আর কালেক্ট করা হয়নি। এই টাইমে কিন্তু বলতে গেলে আমি প্রায় গেম খেলি, বাট আমার ব্যাচেস কালেক্ট করা হয়নি। তো এখন কিন্তু গাইস আমার 100 ব্যাচেস হইতে আর কিছু মিশন বাকি। তো আজকে ভিডিওতে গাইস আমি সেই মিশনগুলোই কমপ্লিট করবো। আর গাইস আমি আজকে এমন একটা প্রবলেমে পড়ছি, মানে গাইস এক একটা ম্যাচ এরকম কঠিন যাইতেছিল যা বলার বাইরে, যেহেতু আমার ফোন অনেক লো। তো লো ফোন হওয়ার পর আমি কিন্তু বিয়ারিং অত ভালোভাবে খেলতে পারি না, ল্যাগ করে, একদিক দিয়ে ভিডিও করা লাগতেছে। অ্যান্ড ভিডিও করার সাথে সাথে গাইস নেট আমার সঙ্গে এমন একটা পিনিক নিছে যা তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবা যে নেট কত পিনিক। এরকম পিনিক দিছে যে গাইস আমি 5টা ম্যাচ খেলার পরও মিশনের একটা ধাপও পূরণ করতে পারি নাই। চলো চলো গাইস ম্যাচ কিন্তু স্টার্ট দিয়ে দিচ্ছি সোলোতে। প্রথম দিক দিয়ে গাইস সোলোতে খেলবো, পরবর্তীতে যদি দেখি কঠিন হয়ে যেতেছে বা প্রবলেম হইতেছে কোনো, তখন কিন্তু গাইস আমরা স্কোয়াড নিয়ে বা ডুও নিয়ে খেলবো। এখন কিন্তু গাইস আমার ভালোই চলতেছে, একটু ল্যাগ ল্যাগ করতেছে ভিডিওতে দেখতে পারতেছো। সোলোতেও ল্যাগ করে দেখছো গাইস ভিডিও করার সময়, এমনিতে ল্যাগ করে না, বাট সোলোতে ভিডিও করলে ল্যাগ করবে, আর স্কোয়াডে তো ফাটাই ফেলবে। ডুও তো হালকা পাতলা ল্যাগ করে, আমি যেহেতু খেলছি আগে ভিডিও করছি তো তার জন্য আমি জানি। যেহেতু গাইস ফোনটা অনেক স্লো, তো স্যামসাং যেহেতু মিডিয়াটেকের প্রসেসর, তো এখানে মিডিয়াটেকের অনেক ভালো একটা প্রসেসর মনে করছিলাম, বাট সেটা হয়নি। যাই হোক এখন কিন্তু গাইস আমরা এখানে ল্যান্ড করবো, দেখা যাক কোনখানে ল্যান্ড করা যায়। ভালো জায়গায় ল্যান্ড না করতে পারলে গাইস হারবো। এখানে কিন্তু গাইস আমি পিকে নামবো না কই নামবো ভাবতেছি, বাট ল্যান্ড করে ফেলছি। চলো পিকেই নামি। গাইস জানি পিকে ল্যাগ ল্যাগ ভাব দিবে, তারপরও যেহেতু আমার এখানে হালকা পাতলা কিলও করা লাগবে, অ্যান্ড গাইস আমার প্লাসও প্রয়োজন। সবাই কিন্তু গাইস এই টাইমে হিরোইক পারমার করে ফেলতেছে, বাট আমার অবস্থা এরকম যে আমি পিকেও রাশ দিয়ে একটা 12 মানে ভালোভাবে কিল করতে পারি না। তো আমার এখানে হিরোইকও ডান দেওয়া হয়নি, মানে কষ্ট মষ্ট করে রিসেন্টলি কিছুদিন আগে কিছু লোক নিয়ে হিরোইকটা ডান দিছি। তো এখন আমি হিরোইকে আসি ধরতে গেলে। তো চলো দেখা যাক কি হয়। সামনে একটা টোকেন আছে, এখানে যদি গান টান পাই সামনে এনিমি টেনিমি মারতে পারবো। গাইস এখানে মনে হলো একটা এনিমি, এই যে এলো ডানে দেখে এনিমি, আরে রে কি ল্যাগ ভাই, ল্যাগে গুলি লাগে না ভাই, হুম হয়ে গেছে। তো একটু সাবধানে খেলতে হবে, কারণ সামনে যে এনিমিটা মনে হইতেছে ভালো গান আছে, কারণ আচ্ছা মোকোতে এদিক শো করতেছে। চলো লাগ একটা হেড লাগিস, আরে ওরে রে একটা হেড লাগছে। যাক হেড লাগলে কি গাইস, যেই পরিমাণ ল্যাগ ফিল হইতেছে, মানে হালকা পাতলা ক্যাটকে ফিল হইতেছে। তো এখানে চলো, ওতে ভালো গান ছিল না, গান পায়ে গেলে আমার হয়তো মাইরে দিত। চলো চলো হালকা পাতলা লুটও করে নেই। চলো চলো গাইস সামনে একটা এনিমি, আরে এটা কি এনিমি না কি ভাই মনে হইতেছে না। চলো না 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 এনিমি না, না না এনিমি না, ওই যে কি জানি বলে, ওরে রে এনিমি কইতে মারতেছে বাইরে ভাই, কইতে মারে দেখিও না তা ভাই, কই মারস কইতে, ডানের তে না বামের তে, এই ঘরে মনে হয়। আরে বাইরে ভাই কইতে মারলো হালায়, ওরে লরে ভাই, কই ক্যাম্প করে বই রইছে আমাকে মারার জন্য। যাই হোক গাইস, ম্যাচটা ভালো একটা মাইনাস খেয়ে গেছি, ডেলি মিশনের কারণে বাচ্চা গেছি। গাইস আমরা নাইমা যেতেছি বিমান শক্তিতে, আর এখানে মনে হইতেছে না এনিমি নামছে, আর যদি নামে তাহলে গাইস আমরা যেহেতু আগে গান পেয়ে লাইছি, তো এখানে নামছে, হ নামতাছে ওই দেখো আসমান থেকে। এ রে কই তুই, চলো চলো হালকা লুটমুট নিয়ে নেই। এখানে তো ছিল, এই যে ডানে গুলি লাগিস, ওরে রে ভাই ওই কি আমার হেড দিয়ে দিল, কি গান দিয়ে প্যারা ফল দিয়া। চলো চলো আবার বই। এখন গাইস ইজি মেরে দিতে পারবো, কোনো প্যারাই নেই গা, ও যেহেতু এখানেই আছে। তো এখানে আমরা এখন নামবো, নাইমা দেখি গাইস যদি ওকে মাইরে দিতে পারি। রিপিট, আমাদের কিল করা লাগবে গাইস, না করতে পারলে প্লাস পাবো না। চলো এখানে সেন্সিটিভিটি একটু ভুল হয়েছে, কারণ যেহেতু সেন্সিটিভিটি প্রবলেম হইতে দেখলা গুলি লাগে না এনিমি শরীরে। তো চলো চলো এখন এখান দিয়ে নামি, ও যদি না দেখে গাইস মাইরে দিতে পারবো। চলো ও যাক, স্কার্টটা আছে কিন্তু এমন নাই। এখানে চলো কি গান আছে, আচ্ছা রে ফালতু গান। চলো চলো এই যে কাল্লা জানি ফাইট লয়, ওরে নাইস, 130 রেট, আর দুইটা টোকা লাখ, আর কাবার গেছে রে, এমন তো নাই রিলোড। আরে ওরে ভাই রে ভাই, এটা একদম টপ লেভেলের প্লেয়ার পড়ছে। যাক গাইস আমার আবার হেড দিয়ে দিয়েছে সেম প্লেয়ারই। চলো চলো গাইস এবার কিন্তু পিকে নামলাম ডাইরেক্ট, কোনো আজে বাজে জায়গায় নামি নাই, একদম টপ লেভেল জায়গায় নামছি। এই জায়গায় নামলে কিন্তু ভালো একটা কিলও পাওয়া যায়। আর আমি গাইস আমি তো ভুলে গেছি যে আমার ইলেট পাসের মিশন কমপ্লিট করা লাগবে, আর আমি খালি রাশ করতেছি, মানে প্লাসের আসে আর কি। যাই হোক এখানে একটা নেমে আর একটা গানও নাই, কোনো আমি মাইরা দিলে তো ঝামেলা আছে, একটা গান লওয়া লাগবে। ধরো এই যে একটা গান পাই গেছি, এই যে নিমি মারিস না, গুলি লাগ, ওরে গুলের লার, যাক গুলের লাগছে একটা নাইস। এই যে ক্লিয়ার, চলো আর একটা কই, এই যাচ্ছ, এই লও পুরো মাথা বরাবর হিট লেগে গেছে। চলো এখানে একটা গুলের মেরে লই। এই জায়গায় উপরের তে মানে এনিমি বোম মারছে, যে কি যেন একটা গান টান দিয়ে মারতেছে। চলো উপরের তে না নিচের তে মারছে, খেয়ালও করি নাই। এখানে ডানে খেয়াল করতে হবে, ডানের তে এনিমি আইতে পারে। ফুল স্টেপ পাইতেছি, এইখানে আসে না, উপরে একটা আমি দেখতেছি গাইস, দেখতে পাচ্ছি উপরে একটা কার জন্য জানি ফাইট নিতেছে, কার সঙ্গে আছে। যাই হোক এখান থেকে একটা লংয়ের গান নেই, মানে কি করবো দেখি। চলো লংয়ের গান নিয়ে নি একটা, এটা যদি একটা কিলো খাইয়ে দিতে পারি তাহলে তো লাভ, বোঝো না। আর কই মারতাছি, ওই জায়গায় গিয়ে একটা গুলেলটা পিছে আসছে, যদি থাকে, যদি নক থাকে তাহলে তো কিল খাই দেবো গাইস। চলো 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 চলো, কিল নাই ওইখানে, ও ওটার পিছে নাই, ওই যে উপরে তো একটা নামতেছে, ডানে একটা বামে একটা, কত ড্যামেজ দিতেছি। চলো এই ওপেনটা আছে, এটার কিল খাই দিই। ওরে নাইস, এটার কিল খাই দিছি, এটার মর, আরে এটা মরিস, আরে কাবার গেছে রে। চলো চলো গাইস আমরা কিন্তু প্রায় ভালো একটা কিল করে ফেলছি, এখন আমাদের শুধু মারার পালা ওদেরকে। চলো কই এনিমি, ডানে বামে থাকিস, আমার আবার হটহট করে মাইরে দিস না, কারণ আমি কিন্তু এখন লুট করতে আসছি। চলো চলো গাইস আমাদের কিন্তু লুট প্রয়োজন, যেহেতু আমাদের একটু লুট হইলে হয়ে যাবে গা। আরে সামনে দিয়ে এনিমি, চলো হোল্ডটা করে নেই। এই যে চলো এটাকে হালকা একটু, ওরে রে সোনি, আরে যাক কিলটা হয়তো আমার আইসা পড়বে নাকি আবার বোম টোম মারবে। যাক কিলটা আইসা পড়ছে। ওই ক্যারেক্টারটা কিন্তু ভালো কাজ করছে দেখছো গাইস, ক্যারেক্টারের কারণে আমার ড্যামেজ কম দিছে। চলো এখানে এনিমি কি আরো আসবে নাকি না আসবি, বল বল বল। ফুল স্টেপ পাইতেছি হালকা হালকা গাইস, হালকা হালকা ফুল স্টেপ পাইতেছি। এখান থেকে ডানে না বামে এটা দেখতে হবে। চলো বেসটা রিপেয়ার হয়ে গেল, এখন হালকা পাতলা এমো দরকার। চলো চলো, এখানে তো ভালো লুট আছে দেখছো, আমার খেলাও দেখতেছে কোন বটে জানি, যাই হোক যেহেতু আমি একজন বট। চলো চলো এই গানটা নিয়ে নেই, এই গানটা দেওয়া ভালো একটা কিল করা যায় গাইস, জানো তোমরা যারা যারা এই গান ইউজ করো। এই সোহান ভাই খেলা দেখতেছেন, সোহান ভাই অ্যাড পাঠাইছেন, চলেন। এখান থেকে গেছে আমি কিন্তু লুটই করি না, আমি ভুলে গেছি দেখছো গাইস, ওকে মাইরা ওকে লুট না করে চলে গেছে। ও শর্ট গান কিন্তু নিব না, শর্ট গান ওই সংখ্যা চালাইছি দেখছো গাইস, কি মানে গুলি লাগে লাগে না, শর্ট গানে আমি ভালো না। এখানে চলো ডানে বামে টোকেনটা খামো, টোকেনটা খাইয়া আমাদের এখানে আর্সেনাল নিতে হবে, আর্সেনাল পূরণ করতে হবে, তারপরে আরও অনেক অনেক মিশন আছে, আর্সেনালের পরে ইয়ারড্রপ পূরণ করতে হবে। এগুলো যদি না করি গাইস তাহলে তো কোনো লাভই নেই। চলো সামনে একটা নিমি, দেখে নাই না দেখছে, ওরে ওরে নাই গাইস, আমার কিন্তু প্রায় মাইরেই দিছিল, দেখতে পারতেছো। ওরে রে লোকেশনে দেখো গাইস, লোকেশন কারে কত হেল্প দেখছো গাইস, ডানে বামে পিছে চারদিক দিয়ে এই যে একটা পিস দিয়ে এসে পড়ছে। চলো এটা একটা ধোকা দেই, ধোকা দেওয়া যদি মাইরে দিতে পারি। ম্যাক্স 7, আরে আরে ম্যাক্স 7 এলে আমি ভাবছিলাম এর জন্যই মাইরে দিছে দেখছো গাইস। ম্যাক্স, ওরে না চান্দুয়ে দেখো উপরেতে নিচেতে চারদিক দিয়ে মারতেছে, মাননি এর জন্যই তো তাদের মেরে গেছে দেখছো গাইস। অনেক হয়েছে গাইস, আমরা অনেক দিন পিকের রাজা ছিলাম, এখন হবো আমাদের ক্লক টাওয়ারের রাজা। আমরা এখন ক্লক টাওয়ারে ফুল ছাপাই দিব। চলো, আরে ভাবছিলাম এখান থেকে লুট টুট দেয়, এনিমি দেখছো কতটি নামছে। চলো একটা AWM পাই গেছি, AWM না কি গান জানি এটা, শর্ট গান। চলো শর্ট গানটা নিয়ে নিই। আরে ওরে মামা রে, তুমি এটা কি মাইর দিলাম আরে বাইরে ভাই, FFBD কি জানি নাম ভাই, আমার কি মাইর দিল। চলো চলো ওরে মারতে হইব, মিনিটের ভিতরে আমার ফিনিশ করে লাইছে দেখছো গাইস। মানে চান্স পেয়েছে রানিং হেড মেট দিয়ে মাথা মতো লড়াই লাইছে, ওরে গিয়ে মারতে হইব গাইস। আমার এখন ওই মিশন বাদ, দরকার হলে আমি কোনো বান্ডিল নিব না, ওরে মারার মিশন এখন আমাদের। চলো চলো, মিশনটা না কমপ্লিট করতে পারলে কিন্তু গাইস একদম বট বলবে আমাদের, এখন কিন্তু বট হইতে হবে না, একদম করা লেভেল একটা মার দিতে হবে। চলো মামা, তুমি আমার না দেখলে হইছে ডানে বামেতে। আরে ওর সামনেই নামছি, মরিস না। হায় রে ভাই, এটা কি অবস্থা, আমার প্রতি মারছে দেখছো গাইস। ওর নাম কি, বিডি ন্যাশন নাকি নয়ন ভাই, ওই আমার মেরে দিছে, দূর দুইবারই মারলো, দূর চাপ দিও দৌড়। ওরে ভাই এক চাপই হয় শেষ গাইস। এখানে কিন্তু দুইটা কিল করে ফেলছে, এক চাপে আর লক বক মানায় লাইছি। আগে কিন্তু একটার গাইস এমন চাপ দিয়ে মেরে লাইছি, একদম নামছে নগদে চাপ দিয়ে মেরে দিছি। এখন এখান থেকে হালকা পাতলা লুট করে আমার ডাবল ভিক্টোরি রাখতে হবে, অ্যান্ড আমাদের যেভাবে হোক মিশনগুলো কমপ্লিট করতে হবে গাইস। আমি ভিডিওর প্রথমে বলছি মিশন হলো আমার এখানে আর্সেনাল, আর হইলো এখানে ইয়ারডব। আর এখানে আমি কি মিশন কমপ্লিট করছি নিজেও জানি না, শুধু রাশ করতেছি গাইস। ডাবল ভিক্টরের জাতা দিয়ে দিব সামনে এনিমি। আরে এই তো ক্লোজ হয়ে পড়ছে, টিপ লাগিস, ওরে নাইস, অনলি রেড লেগে গেছে, মানে গেছে অনলি রেড না, হালকা পাতলা হেডশট লাগছে, তার জন্য তাড়াতাড়ি মরছে। চলো চলো গাইস, ডান দিক দিয়ে একটা এনিমি গাড়ির ওইখানে, আরেকটা আর দুইটা মনে হয় বামে। আচ্ছা যাই হোক, এখন ওই দুইটাকে মারতে হবে সামনে, চলো যাই। চলো চলো গাইস, আর্সেনালের মিশনের জন্য আর্সেনালের টোকেন কিনা লাগবে, আর্সেনালের টোকেন কিনা গাইস এখন আমরা মারবো। আরে এনিমি দিচ্ছি পারতে পেরেছে, চল লাগিস হেড। ওরে রে হেড লাগার পরে মরে গেছি ভাই, আর MP40-র হাতে আমরা মরে গেলাম ডাবল ভিক্টর নিয়েও। আর ভালো একটা লাইফ কাটছি আমি দেখছো গাইস, প্রত্যেকটা ম্যাচ এমন হইতেছে। এখন গাইস ডুও নিয়ে খেলতে হবে বুঝছি।
চলো চলো গাইস, এখানে একটা ভালো একটা গান পেয়ে গেছি। আর সামনে মনে হইতেছে এনিমি, এনিমি কি নামছে না নামে নাই সামনে? আমি তো দেখছি গেছে একটা এনিমি। এই রে রে, মারিস না মারিস না মারিস না মারিস না। চলো চলো এই গানটা নিয়ে নেই, গানটা নিয়ে তাড়াতাড়ি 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 উপরে চলে যেতে হবে। একটা গ্লু মাইরা গাইস, একদম দেখছো কি লাইফ করে লাইছে। ভাই রে ভাই, কি মার দিছে মারে। চলো ওই যে এনিমি দেখছো, আরে গুলি কই করি। চলো এটারে হেড লাগ, আরে হেড লাগলো না, এই এনিমির ভালো একটা হেড খেয়েছে। চলো চলো লাভ দিয়ে মেরে দিই। যে বই রয়েছে বট দেখি এটা, আরে গাইস বট ছিল। চলো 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 তাড়াতাড়ি করে ক্লিয়ার দিয়ে দিই। অ্যান্ড গাইস ক্লিয়ার দিয়ে দিছি। তো গানটা নিয়ে নেই চলো, এখানে গিয়ে আবার ভালো একটা গান আছে গাইস, দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে মেরে দিচ্ছি আমি এটাকে। চলো গাইস আর্সেনালটা খুলে দিলাম। গাইস এখানে হালকা পাতলা লুট করে নিই। আর গাইস তোমাদের তো ভিডিওর প্রথমে দেখতেই পারছো যে আমি কিসের জন্য ভিডিও বানাইতেছি। মিশন হলো গাইস আমার এখানে ইলেট পাসের যে ব্যাচেসটা সেটা কমপ্লিট করতে হবে আর বান্ডিলটা নিতে হবে। সেখানে গাইস আমি খালি ফাইটই করতেছি ফাইটই করতেছি, আর এতগুলো ম্যাচ খেলছি গাইস যে মিশন কোন সময় কটা পূরণ করছি নিজেও জানি না। তার জন্য এই যে এখানে আমি একটু ক্লিপটা নিয়েছিলাম, এখানে আমি হালকা পাতলা আর্সেনালটা খোলার পর এখানে লুট টুট করি, এটাই দেখালাম গাইস। আর বাকিটা গাইস আমি তোমাদের দেখাচ্ছি যে আমি বান্ডিলটা নিয়ে নিছি। যাই হোক গাইস, সামনে আর্সেনালটা খুললে কিন্তু আমি গাইস বান্ডিলটা পেয়ে যাবো। চলো গাইস খুলে ফেলছি। আর গাইস তোমাদের আমি বলি একটা কথা, এখানে কিন্তু গাইস আমার যে আজকে নেট প্রবলেম দিছিল, এমন নেট প্রবলেম যা তোমাদের দেখালে তোমরা হাসতে হাসতে মরে যেতা। যাক আজকে আর দেখালাম না, আজকে আর মুড নাই ভিডিও বানানোর, তারপরে বানাই দিলাম। যেহেতু এখানে আমার চ্যানেলে ভিডিও আপলোড হইতেছিল না, তার জন্য ভিডিওটা দিলাম। আর ভিডিওটা কেমন হয়েছে তোমরা কমেন্টে জানাতে পারো। আর তোমাদের বান্ডিলটা দেখাচ্ছি যে আমি বান্ডিলটা পাইছি। অ্যান্ড গাইস তোমাদের আমি বলে রাখি, ভিডিওতে যে মূল কথাটা ছিল সেটা হলো মজা। সেই মজাটা কিন্তু আজকে দিতে পারিনি, কারণ আজকে টাইম নেই, ভিডিও বানানোর কোনো মুডই নেই। তারপর বানাইলাম, যেই পিনিক দিয়েছে গাইস পুরো মুড অফ করে ফেলছে। প্রত্যেকটা ম্যাচ গাইস প্রায় 10 থেকে 12টা ম্যাচ খেলছি, প্রত্যেকটা ম্যাচই মনে করেন যে সোলো তো খেলছি দেখছেন কতগুলো। তারপরে কিন্তু গাইস অনেক প্যারা ছিল সোলো, তো একটা মিশনের কিছুই কমপ্লিট করতে পারি না। তারপর ডুও নিলাম, 4টা না 5টা ডুও ম্যাচ খেলার পরে একটা সাপ্লাই এই আর্সেনাল খুলতে পারছিলাম। 3টা আর্সেনাল খোলা রাখতো আর 3টা ইয়ারডপ, সেগুলো কিন্তু গাইস কত কঠিন হয়ে গেছে মানে বুঝতে পারতেছে। এরপর যে নেট প্রবলেম দেওয়া শুরু করছে তো করছেই। আর গাইস আমার যে নেট ছিল না, বেশি ক্লিপ নিতে পারি না, হালকা পাতলা ক্লিপ ছিল, দেখতে পারতেছো এই যে এরকম এরকম 300 500 220 এরকম চলতে আছে। এরকম চললে কীভাবে কি গাইস, মানে এনিমি তো মারতে পারবো তো দূরের কথা, লুটও নিতে পারতেছি না, এরকম অবস্থা। তো বেশি ক্লিপ নিতে পারিনি, নেট যে ছিল না, হালকা পাতলা ক্লিপে নিতে পারছি কারণ নেট ছিল না তখন, আর কি ক্লিপ দেখতে পারতেছো আগে পিছে আগে পিছে। আর একটু তো আরও খারাপ ছিল, এটা হালকা পাতলা নেট প্রবলেম ছিল তখনকার ভিডিও। যাই হোক গাইস আজকে তোমাদের দেখাচ্ছি বান্ডিলটা। দেখতে পাচ্ছ গাইস এখানে ম্যাচ শেষ। চলো এই যে 400 টোকেন বাকি ছিল, 400 টোকেন পেয়ে গেছি। অ্যান্ড এই যে 100 লেভেল হয়ে গেছে। অ্যান্ড এই যে গাইস বান্ডিলটা নিয়ে নিলাম। যাই হোক এখন গাইস বান্ডিলটা পরে নেই। চলো এখানে ম্যাজিক কিউব পাইছি, হালকা পাতলা ম্যাটেরিয়ালস পাইছি। যাই হোক এখানে বান্ডিলটা কিন্তু গাইস খারাপ না গাইস, আমার তো সুন্দরই লাগতেছে। অ্যান্ড গাইস যেহেতু আমি নিয়ে নিই তার জন্য আমার কাছে সুন্দর লাগতেছে। আমি গাইস আগে যখন টপ আপ করতাম যেটা নিতাম গাইস, নেওয়ার পরে আর ভালো লাগে না, নিছি নেওয়ার আগে মানে গাইস নিবো এটা ভাবতেছি সুন্দর লাগছে, নেওয়ার পরে গেছে এত বাজে লাগে যা বলার বাইরে। তো গাইস যেহেতু আমি আর টপ আপ করা বাদ দিয়ে দিছি, এখন গাইস আমার ছোটো ভাই টপ আপ করছে, তো সেই বান্ডিলে মানে ইলেট পাসটা নিছে। তো নেওয়ার পরে এখন গাইস দেখতেছি বান্ডিলটা সুন্দরী। এটা যদি গাইস আমার টাকা দিয়ে নিতাম তাহলে কিন্তু গাইস একদম বাজে লাগতো।
আর গাইস আমি একটা কমিউনিটি পোস্ট করছিলাম যে আমি এই চ্যানেলে কি গেম প্লে ভিডিও আপলোড করবো নাকি অন্য কোনো ভিডিও আপলোড করবো। তো প্রায় সবাই বলছে যে অন্য কোনো ভিডিও, বাট গাইস এই চ্যানেলে যেহেতু গেম প্লে ভিডিও সবসময় আপলোড করছি, তো তার জন্য গেম প্লে ভিডিও আপলোড করবো। কিন্তু গাইস আমার আরেকটা চ্যানেল আছে, সেই চ্যানেলের নাম হলো মিস্টার ফিফথ। যাই হোক গাইস সেই চ্যানেলে কিন্তু গাইস অন্য নিউজ টাইপ ভিডিও আপলোড করবো, ফ্রি ফায়ার রিলেটেড নিউজ। যাই হোক গাইস সেগুলো যদি তোমাদের কাছে ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো। আপাতত গাইস আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিই নাই, যখন আমি ভিডিও আপলোড করবো রেগুলার তখন দিব, কারণ গাইস শুধু শুধু এখানে প্রমোট করা কোনো লাভ নাই, যেহেতু আমি এখানে ভিডিও আপলোড করতেছি না, কোনো মেহনত করতেছি না। যখন আমার মেহনত করব, যখন আমি ফল পাবো না, তখন আমার এই চ্যানেল দিয়ে প্রমোট করব। আর তোমাদেরও গাইস আমি প্রমোট করে দিব, তোমরা যদি রেগুলার ভিডিও আপলোড করো অ্যান্ড রেগুলার থাকো ইউটিউবে, তাহলে কিন্তু গাইস তোমরা কমেন্টে জানাতে পারো। তাহলে তোমাদের কমেন্ট দেখেই কিন্তু গাইস কমেন্ট থেকে আমি পিক করে 4-5 জনকে প্রত্যেক ভিডিওতে গাইস 4-5 জনকে আমি প্রমোট করে দেবো একদম ফ্রিতে গাইস। তো এরকম কিন্তু গাইস সবাই করে না। আর যেহেতু আমার ভিউজ অত একটা ভালো না, আমার চ্যানেলও অত ভালো না, যেহেতু মাত্র 150 সাবস্ক্রাইবার, কিন্তু গাইস তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা যদি এই ভিডিওটা পাও সামনে তাহলে কমেন্ট করতে পারো। আর যদি পুরো ভিডিওটা দেখে থাকো তাহলে তো ইজি তোমরা কমেন্ট করবে অ্যান্ড প্রমোশন নিবা। যাই হোক গাইস তোমরা কমেন্ট করে রাখো, তোমাদের জন্য আমি প্রমোশন একদম ফ্রি করে দিলাম, একদম চ্যানেলের প্রমোশন। আর যদি তোমরা ভিডিও আপলোড না করো, শুধু একটা নতুন চ্যানেল বা এক মাস পর পর ভিডিও আপলোড করো, সেগুলো প্রমোট করতে বলো, তাহলে কিন্তু করবো। রেগুলার ভিডিও আপলোড করো তখন কিন্তু প্রমোট করে দিব। যাই হোক গাইস আজকের জন্য এইটুকুই, দেখা করছি নেক্সট ভিডিওতে। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।